আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে button phone, dead button phone আর কি একদম আমাদের পাওয়ার অন হচ্ছে না আর কি। এই মোবাইলটা কাস্টমার বলতেছে হঠাৎ করে মানে রানিং অবস্থা বন্ধ হয়ে গেছে। তো আমরা কিভাবে একটা dead phone step by step কিভাবে রিপেয়ার করব স্টেপ বাই স্টেপ করে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। দেখতে পাচ্ছেন এখনও আমি এই মোবাইলটা খুলেনি। হ্যাঁ, তো দেখবো আমরা প্রথমে এই যে আমাদের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে I power charger আর কি, I power 6 MA, এই যে 6 USB digital display charger আর কি। এই 6 MA charger দিয়ে আমরা স্টেপ বাই স্টেপ করে দেখে নেব। প্রথমে এই যে আমাদের কেবলটা দেখতে পাচ্ছেন আপনারা, তো চার্জ দিয়ে দেখব কোনো এম্পিয়ার শো করে কিনা, ঠিক আছে। তো স্টেপ বাই স্টেপ আমরা প্রথমে দেখে নেব। এই যে দেখতে পাচ্ছেন চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমাদের 0.3, হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আপনারা আমাদের মোবাইলটা অলরেডি চালু হয়ে গেছে, কিছু করা লাগতেছে না। 0.6, 0.6, 0.5, 0.6 এম্পিয়ার মতো নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন 0.6 থেকে আমাদের একদম ডাউন ব্যাটারি হলে আমাদের 0.56 বাটন ফোনের ক্ষেত্রে আর কি। তো দেখে নেব আমাদের ফোনটা অন হয় কিনা। আমাদের মোবাইলটা অলরেডি চালু হয়ে গেছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আপনারা আমাদের, তাইলে দেখে নিতে হবে আমাদের কোনো এই মোবাইলের চার্জারে কোনো প্রবলেম আছে কিনা, ঠিক আছে। তো আরও এই যে দেখতে পাচ্ছেন আমাদের পর্যাপ্ত পরিমাণে চার্জ নেই। তো দেখতে হবে কিছুক্ষণ চার্জ দেওয়ার পর আমাদের ফোনটা অন হয় কিনা, আর দেখতে হবে আমাদের এই ফোনের চার্জার, এই চার্জারটা ঠিক আছে কিনা, ঠিক আছে। এই ফোনের চার্জার নাকি ওনারা বলতেছে এটা অরিজিনাল ওই মোবাইলের চার্জার মনে হয় না আমার, এই নোকিয়ার লেখা আছে এখানে, যখন চায়না বাটন ফোন একটা মোবাইল, তো নোকিয়া লেখা আছে চার্জারে। তো ওনারা নাকি এটা ব্যবহার করতেছে, কিন্তু চ্যাপ্টা পিন আর কি। তো দেখবো আমরা চার্জার দিয়েও চার্জ হয় কিনা। তো আমরা কারেন্টের লাইনে চার্জারটা ঢুকিয়ে দিলাম। তো এবার চার্জার দিয়ে দেখব, চার্জার দিয়ে চার্জ হয় কিনা দেখি, কোনো চার্জারের সমস্যা কিনা। চার্জার দিয়ে কোনো চার্জ নিচ্ছে না, দেখতে পাচ্ছেন আপনারা। তাইলে আমাদের ব্যাটারিটা কিছুক্ষণের জন্য হিটে রাখতে হবে, তারপর বুঝতে পারবো আমরা চার্জারে কোনো সমস্যা আছে কিনা। তো অন্য মোবাইল দিয়েও দেখতে পারি আমরা স্টেপ বাই স্টেপ করে। তো দেখি, আমার একটা বাটন ফোন আছে, এই চার্জারে দিয়ে দেখি, কোনো চার্জ নিচ্ছে না, কোনো চার্জ নিচ্ছে না। চার্জারে কোনো প্রবলেম আছে কিনা সেটা দেখতে হবে আমাদের। তো আমরা দেখি আবার এই টাচ মোবাইলের একটু চার্জ লাগিয়ে দেখি চার্জ নেই কিনা। এই যে এখানে নিতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এই চার্জার লোগোটা শো করছে, দেখতে পাচ্ছেন? দাঁড়ান একটু ওয়েট, এই যে দেখতে পাচ্ছেন চার্জার লোগোটা শো করতেছে, আমাদের চার্জারও ঠিক আছে। হ্যাঁ, অনেক সময় চার্জার সমস্যা থাকলে এই অবস্থা হয়। তারপরে স্টেপ বাই স্টেপ দেখতে হবে আমাদের পর্যাপ্ত পরিমাণে। একটু আমি কুইক চার্জার দিয়ে একটু হিট দিয়ে নেব ব্যাটারিটা, একটু কুইক চার্জার দিয়ে আমি স্টেপ বাই স্টেপ করে হিট দিয়ে দেবো। তারপরে একটু 2 মিনিট অপেক্ষা করব, তারপরে আমরা ওই ব্যাটারিটা আবার ইয়া করবো আর কি। মোবাইলে প্রথমে আমি খুলে নেব, তো আমরা খুলে নেব। তো অবস্থাটা দেখি, ব্যাটারি তো একদম ফ্রেশ দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার একদম নতুন মোবাইল এখনও। তো দেখি স্টেপ বাই স্টেপ করে। তো এখানে কার কম জমে গেছে এটা একটু ঘষে নিলাম। তো আমরা কুইক চার্জার দিয়ে আমরা 2 মিনিট পর্যন্ত আমরা ব্যাটারিটাকে হিট দিয়ে দেবো আর কি। তারপর মোবাইলে প্রবেশ করার পর আমরা চার্জার দিয়ে চার্জ করে নেব। তো বন্ধুরা আমরা এই যে কুইক চার্জার দিয়ে আমরা হিট দিয়ে নিয়েছি 2 মিনিট 3 4 5 মিনিট পর্যন্ত আমরা পর্যাপ্ত পরিমাণ আমরা হিট দিয়ে নিয়েছি। দেখে নেব আপনাদেরকে আবার আমি ডিজিটাল মাল্টিমিটার দিয়ে, ডিজিটাল মিটার দিয়ে আমি আপনাদেরকে ম্যাপে দেখাচ্ছি আমাদের যে ব্যাটারি চার্জিং ভোল্টেজটা কত দেখাচ্ছে। আমরা স্টেপ বাই স্টেপ করে দেখাই আপনাদেরকে ব্যাটারির ভোল্টেজটা কত আছে। আমাদের আগে ছিল আমাদের 3.56 পর্যন্ত ছিল আর কি। আমাদের ম্যাক্সিমাম আমাদের থাকতে হবে ব্যাটারি 3.7, হ্যাঁ 3.7 পর্যন্ত থাকতে হবে, এর উপরে থাকলে আরও ভালো। তো আমাদের চার্জিং একদম কমে 3.7 চেয়ে এর অতিরিক্ত কমে গেলে 3.56 এর পর্যন্ত, এর চেয়ে নিচে চলে আসলে আমাদের সাধারণত ব্যাটারি একদম ইয়া হয়ে যায় আর কি, মোবাইলটা অফ হয়ে যায় আর কি। দেখি আমাদের পর্যাপ্ত পরিমাণ এখন আছে কিনা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের 3.7 71 পর্যন্ত আছে, ঠিক আছে। আমাদের 3.7 আপনাদেরকে দেখাচ্ছি মোবাইলে, দেখতে পাচ্ছেন। আপনারা খেয়াল রাখবেন ব্যাটারি অনুযায়ী 3.7 ভোল্ট ম্যাক্সিমাম থাকতে হবে। এর নিচে চলে আসলে ব্যাটারি চার্জ নিতে সমস্যা হবে, মোবাইল চার্জ হবে না, মোবাইল চালু হবে না, ঠিক আছে। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আমরা প্রথমে ব্যাটারি তো ঘষে নিলাম প্রথমে, হ্যাঁ। তো এবার একটু আমরা মোবাইলের এই যে ব্যাটারি কানেক্টরটা একটু সিরিজ কাগজ দিয়ে আমরা ঘষে নেব, ঠিক আছে। এই যেভাবে হালকা একটু ঘষে নেবেন, আপনাদের কাছে রেড থাকলে ফাইল দিয়ে একটু ঘষে নেবেন, ঠিক আছে। আমি সিরিজ কাগজ দিয়ে একটু ঘষে নিলাম। তো আমাদের এখান থেকেও সমস্যা হতে পারে, অনেক সময় লুজ কানেকশন দ্বারা চার্জ নিতে সমস্যা হবে। তো দেখাই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ করে আমি ব্যাটারিটা মোবাইলে প্রবেশ করে দিলাম। তো একটু লুজ হচ্ছে আমার মনে হয়, ওনারা আগেও তো ফাঁসা দিছিল আর কি। তো ঠিক আছে, এভাবে দিয়ে নেবেন। তো মোবাইলটা খুললাম না আর কি। এবার আমরা এই মোবাইলে যে চার্জার ছিল এই চার্জার দিয়ে আমরা দেখে নেব চার্জ নেই কিনা। দেখি আবার মোবাইলটা চালু হয় কিনা, কিছুক্ষণ ওয়েট করি। চালু হচ্ছে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখনও চালু হচ্ছে না। তো কোনো মোবাইলের সমস্যা আছে কিনা সেটা খুঁজে বের করতে হবে। তো আমরা আমাদের হাই পাওয়ার চার্জার দিয়ে, I charger দিয়ে আমরা এই 6 mm I charger দিয়ে আমরা দেখে নেব কত অ্যাম্পিয়ার শো করে আর চার্জ হয় কিনা। এই যে অ্যাম্পিয়ার শো করতেছে, অথবা 0.3 পর্যন্ত দেখি কিছুক্ষণ পর আমাদের অ্যাম্পিয়ার বাড়ে কিনা। অ্যাম্পিয়ার বাড়লে বোঝা যাবে, অ্যাম্পিয়ার বাড়লে বোঝা যাবে। এই যে দেখতে পাচ্ছেন 0.5 পর্যন্ত চলে আসছে, দেখতে পাচ্ছেন। তাইলে আমাদের এই চার্জারে মনে হয় সমস্যা আছে, মনে হয় গাটে গাটে দেওয়া হয় না আর কি। অনেক সময় এই চার্জারের মাথায় দেওয়া হয়ে গেলে সমস্যা হতে পারে, আমরা ওয়াশ করে দেখব। আমরা একটা কাজ করে দেখতে পারি, আমাদের এই যে অন্য চার্জার দিয়ে আমরা দেখে নেব চার্জ নেই কিনা আর কি, ঠিক আছে। তো কারেন্টের লাইনে প্রবেশ করে দিলাম। তো দেখব আমরা অন্য চার্জার দিয়ে, চার্জ নেই কিনা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের 100% চার্জ নিতেছে, দেখতে পাচ্ছেন আমাদের 100% মোবাইলটা ওকে আছে এখন। তো আমরা এই চার্জারটা ব্যবস্থা করে নিতে হবে আর কি, একটু ওয়াশ করে দেখতে হবে। কোনো মোবাইল, অন্য মোবাইল তো চার্জ হচ্ছে, কিন্তু এই মোবাইলটা কেন চার্জ হচ্ছে না সেটাও দেখতে হবে। একটু ব্রাশ দিয়ে ক্লিন করে দেখবো আর কি। এখানে একটু তেল দিয়ে দেখবো, তেল দিয়ে একটু ওয়াশ করে নেবো আর কি। ওয়াশ করার পর আবার দেখতে হবে আমাদের একদম চার্জিং পোর্টটাও ফ্রেশ দেখা যাচ্ছে। আবার দেখি তাইলে চার্জ হয় কিনা। তারপরও চার্জ নিচ্ছে না বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন। তো অন্য চার্জারে হলে আমাদের চার্জ হয়, কিন্তু এটার মধ্যে সমস্যা আছে, এই চার্জারের মধ্যে আমাদের প্রবলেম আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের মোবাইলটা এখন চার্জ নিচ্ছে। হ্যাঁ, আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই চার্জারটা, এই চার্জারের পিনটা আমরা কেটে ফেলে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন প্রথমে ডিস্টার্ব করছিল যেটা, চার্জিং পিনটা আমরা কেটে ফেলে দিয়েছি। এই যে আমাদের শর্ট আগের অনেক পুরাতন নোকিয়া থাকতে আমাদের ছোট এই চিকন পিন থেকে চ্যাপ্টা পিন বানানো হচ্ছে, শর্ট কেবল আর কি, দেখতে পাচ্ছেন এভাবে লাগানো ছিল, আমরা কেটে ফেলে দিয়েছি। এখান থেকে আমরা জয়েন করে এই ভিডিওটা লং হবে বলে আমরা আপনাদেরকে মানে আগে থেকে মানে যেটা জ্বালাই করছি সেটা কেবলটা জয়েন করছিলাম সেটা দেখাইতে পারলাম না আর কি, তো তার জন্য আমি দুঃখিত। আপনাদেরকে স্টেপ বাই স্টেপ করে আমি ভোল্টেজ ম্যাপে দেখাচ্ছি। এই যে আমাদের এমনি চার্জের লাগানো অবস্থা, আমাদের কত বল আছে দেখাই আপনাদেরকে। এই যে 5 ভোল্ট কাছাকাছি, হ্যাঁ 1 পয়েন্ট মতো, 1 ভোল্ট মতো কম আছে আর কি। আমরা চার্জ লাগানোর পর কত বল আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের চার্জ হচ্ছে আর কি, দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে দেখাই এবার আমাদের এখন লোড অবস্থায় চার্জারের আর কত বল আছে সেটা দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার তো কমবে আর কি। তো যারা আমার চ্যানেলে এখন নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। তো দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি চার্জ 2-3 দাগ হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, নমস্কার।